বলছিলাম
বলো।
আপনি খেতে পান না ডিম? খেতে পান না ডিম? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরাও অবশ্যই আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আমি অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো রান্না বান্না নিয়ে আসি না, কারণ আমিও সময় পাই না আপনাদের সাথে কোনো কথা বলবার, কারণ সংসারে ঝামেলা জানেনই তো কত কিছু কাজকর্ম থাকে। তাই দেখেন আজকে হলো স্পেশাল শুক্রবার। সবাই তো জানেন শুক্রবারে সবাই ঘরে ঘরে স্পেশাল স্পেশাল রান্না করা হয়, মুরগি, গরু, খাসি বা পোলাও বা তেহারি বা একটা না একটা কিছু রান্না করা হয়। তাই আপনাদের ভাইয়া হঠাৎ করে বলছে, সে বলে শুক্রবারে পোলাও খাবে, সাদা মুরগির তরকারি খাবে, আবার টিকা খাবে আর গরুর মাংস ভুনা খাবে। তাই আমি তাই আমি দেখেন টিকার জন্য কালকা এই যে আমি যে টিকা কালকেই আমি সবকিছু ডাল, কাঁচামরিচ, শুকনা মরিচ, যত মশলা আছে সব দিয়ে আবার মাংস দিয়ে একবার ব্লেন্ডার করে আমি সুন্দর করে দেখেন এটা পিষে রাখছিলাম। যেহেতু আজকে শুক্রবার করাটা সম্ভব ছিল না, তাই আমি কালকে বিকালে সবকিছু করে রাখছি। আর এটা দেখেন আলু, সাদা মুরগির তরকারি অবশ্যই আপনারা সাদা ভুনাও খেতে পারেন, আবার আলু দিয়েও খেতে পারেন। সাদা তরকারি সবচেয়ে ভালো হয় বেশি আলু দিয়ে খেতে। দেখেন আলুটা কত সুন্দর করে আমি কাইটা সিদ্ধ করে নিছি। আবার এই যে পেঁয়াজ, পেঁয়াজও কাইটা নিছি। আবার এই যে যা যা মশলা লাগে, আদা রসুন, হলুদ, মরিচ, এই এই আর এই যে আলু পোলার চাল। আমি আজকে পোলাওটা রান্না করব অন্যরকম। দেখ আমি সবসময় যেভাবে রান্না করি আমি আজকে সেভাবে রান্না করব না পোলাওটা। আজকে অনেক সুন্দর জর্দা রং দিয়ে পোলাওটা রান্না করব, যেন আপনার ভাইয়া খেতে অনেক পছন্দ করে আর খেয়ে যেন বলে অনেক ভালো হয়েছে। আর আবার এই যে ডাল, ডাল ছিল কালকে রাত্রে বাহিরে, কারণ ফ্রিজে জায়গা ছিল না, তাই আমি আজকে সকাল সকাল ডালটা গরম করে দিছি। আর এটা হলো টক দই। টক দই গরুর মাংস দেওয়া যায়, মুরগির মাংস দেওয়া যায়, সব দিয়ে দেওয়া যায়। আর এই যে দেখেন আমার মশলাটা একদম ভুনা ভুনা হবে, কারণ এটা সাদা মুরগির তরকারি রান্না করবো তো, তাই সাদা মুরগির তরকারি আবার একদম আপনার ভুনা ভুনা না হইলে কিন্তু একদম ভালো লাগে না। এই যে দেখেন এটা একদম তেলের উপরে আসবে, কারণ তেলের উপরে বলো তেলের উপরে না আসলে আবার দেখেন গন্ধ ছুটা যায়,
তোমার
কারণ কাঁচা একটা মশলা আছে না, সেই মশলাটা গন্ধ করবে।
কাঁচা কাঁচা
তাই আমি দেখেন ভালো করে কষায় নিতেছি, কারণ দেখেন আর এরকম কি একটা মরিচ আনছে, এতগুলা মরিচ দিয়ে একটু জাল হয় না। দেখেন আমি মুরগিটা ভেজে নিছি, এই যে আমরা কারণ আপনারা বলবেন এত অল্প মাংস কেন? দেখেন আমরা অল্প মাংস কেন, কারণ আমরা মানুষই দুইজন চারজন, আমরা চারজনই খাই, এত মাংস লাগে না। আবার যেহেতু মাংসর সাথে আবার গরুর মাংস রান্না করতেছি, আবার টিকাও বানাইতেছি, তাহলে এত গরুটা মুরগিটা লাগবে না।
ও মানে
এই যে এটা হইলো আমার গরু, এই যে দেখেন আমার গরুটা বলকাইতেছে, দেখেন কত সুন্দর করে বলকাইতেছে। কারণ যেহেতু আমার ইলেকট্রিক চুলা, আবার শুক্রবার আমি ওই চুলায় রান্না আমি ওই চুলায় রান্না করতেছি, যাই তাই আমার ঘরে আমি আমার গরুর মাংসটা বসায় দিছি।
মানে
কারণ বৃষ্টি বাদলের দিন, দেখেন আকাশটা আজকে মেঘলা, কারণ যেহেতু আকাশ অনেক মেঘলা, বৃষ্টি বাদলের যাওয়া অনেক মেঘলা।
মানে
আবার কাল থেকে কাল থেকে কি সবসময় হালকা পাতলা বৃষ্টি হইতাছে। বৃষ্টি এমনি সারা দেশে এমন বন্যার অবস্থা, পরিস্থিতি খারাপ দেশের, যেহেতু দেশের পরিস্থিতি
মানে আসো, আমার সাথে দেব।
দেশের পরিস্থিতি অনেকই খারাপ।
মানে আসো, মানে আসো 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 আসো
কারণ সবাই দোয়া করবেন দেশের জন্য, আমরাও দোয়া করি যেন দেশের মানুষটা অনেক ভালো থাকে। কয়দিন আগে একটা আন্দোলন গেছে, সেটা সমাধান হইয়াও আবার একটা বন্যা। দেখেন আমাদের, আমরা ঢাকা শহরে যারা আছি তারাই সবাই তারা সবাই ভালো আছি।
মানে মানে আসো মানে
আবার যেহেতু যারা গ্রাম গ্রাম অঞ্চলে আছে, হবিবগঞ্জে আছে, নারায়ণগঞ্জ আছে, সিলেট আছে, আবার কত কত না জায়গায় পানি দিয়া ডুবে গেছে শিশু, ছোট ছোট শিশু বাচ্চারা, তাদের কি অবস্থা হইতেছে।
মানে আমার ছেলে দাও, আমি ছেলে দিয়ে ভিডিও করব।
আবার পশু পাখি, আবার মা পশু পাখিরাও ডুবে যাইতেছে, আবার অনেক শিশু বাচ্চারাও, কি একটা অবস্থা,
মানে টিপ দাও,
কি একটা অবস্থা। দেশ একটা দেশটা ভালোই নাই, একদিক দিয়ে ভালো হয় আবার আরেক দিক দিয়ে খারাপ হয়, আবার আরেক দিক দিয়ে ভালো হয় আর আবার আরেক দিক দিয়ে খারাপ হয়।
মানে কলম
দেশটা যে কি অবস্থা হয়েছে আল্লাহ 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 ভালো করে জানে। সবাই দোয়া করবেন যেন আমাদের দেশটা যেন আগের মতো হয়, সুন্দর হয়, একটা সুন্দর পরিবেশ হয়, আবার একটা সুন্দর একটা দেশ হয়।
আমার হাতে দাও।
কারণ আমরা সবাই সুন্দর দেশকেই পছন্দ করি। দেখেন মানুষের কষ্ট দেখতে অনেকটাই খারাপ লাগে, কারণ মানুষের কষ্টটা খারাপ লাগার এই কথা। কারণ একটা আন্দোলন গেছে, এন কত কত মানুষ মারা গেছে, বা কত ভাই বোন, কত জনে মানুষ মারা গেছে, যা যা তাদের সন্তান হারাইছে, ভাই হারাইছে, বোন হারাইছে। আবার দেখেন এই সমস্যা শেষ হয়ে আবার একটা শুরু হয়েছে বন্যা। বন্যার পরিস্থিতি দেখতেই ভয়াবহ, কারণ এমনি বন্যা আরো হইতেছে বৃষ্টি। এই পানি যে কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ ভালো করে জানে। আল্লাহ যদি হেফাজত করে, আল্লাহ যদি রহমত করে, তার তার উপরে আর কেউই নেই, তাই না?
তাই আজকে আপনাদের মাঝে আসলাম শুক্রবার, যেহেতু শুক্রবার আমি ভালো মন্দ রান্না করি শুক্রবারে। আবার বেশি বৃষ্টির দিনে আপনার ভাইয়া আবার খিচুড়ি খেতে পছন্দ করে, যেহেতু আজকে খিচুড়ি খাবে না তাই বলছে পোলাও রান্না করতে, তাই আমি আজকে পোলাও রান্না করলাম। এই যে দেখেন আরিয়ানে পড়াশোনা করতেছে, আরিয়ানের পড়াশোনা এই বসে আবার এই পড়ে না, এই আর কাম দেখেন। আর এই যে কালো ব্যাগটা দেখতেছেন, ওইটার ব্যাগের ভিতরে হলো ল্যাপটপ। আপনার ভাইয়ের খুব খুব খুবই পছন্দ একটা জিনিস সে ল্যাপটপ। সে সারাদিন ল্যাপটপেই থাকে, কাজ করে। দেখেন আমার মশলাটা, দেখে আসি আমার মশলাটা কি তেলের উপর আসছে কিনা। আর বললাম না, এই কড়াইটা এই পাতিলটা খালি লেগে যায়, লাগাটা অনেক সমস্যা হয়। আর একটু তেলের উপর আসে, কারণ মশলাটা হয়নি। দেখেন আমার ঘরের অবস্থা, বৃষ্টি বাদল আসলে হয়েছে, এদিক দিয়া পানি, ওই টেবিলের নিচ দিয়া পানি, ওই দিক দিয়া পানি, পানি মুছতা মুছতা আমার জীবন গাতা গাতা। দেখেন কি অবস্থা, বৃষ্টি আসলেই এত পানি আসে ঘরের ভিতরে, আর কোনো বাসা নেই, কি আর করবো এখন। আমার গরুর মাংসটা একটু লাড়া দিয়ে আসি, কারণ যেহেতু মাংসটা, ও মা একটু গরম পানি পায়ে পড়ে গেছে, কারণ গরুর মাংসটা রাইস কুকারে বসাইলে না গরুর মাংসটা ভালো সুন্দর সিদ্ধ হয়ে যায়, আবার তরকারিটা দেখতে অনেক সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। তাই দেখেন আপনার ভাইয়া, আমি বলছিলাম গরুর মাংস বোনা করতে, পরে ও বলছে না গরুর মাংস বোনা খাবে না, সে খাবে ইয়া আলু দিয়ে জাল তরকারি খাবে, এর পছন্দ।
ইয়াকি ইয়াকি।
কারণ স্বামীদের পছন্দ স্ত্রীরা রান্না অবশ্যই করতে হবে, কারণ এদের পছন্দের উপরে কোনো যাওয়া যায় না। আমাদের ভিডিওটা ভালো লাগলে বলো, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।